আপনারা দেখছেন সাতকাল্ল ফুটবল মাঠ থেকে দুই দিনের ভূঁইয়া সমাজ ফুটবল টুর্নামেন্ট। আজ তার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনের প্রথম রাউন্ডের শেষ খেলা রাজশোল football team versus Roy collection. Roy collection football team এটা মাঠের মধ্যে খুব ভালো ফুটবল খেলেছে। রাজশোল ফুটবল টিমের গোলরক্ষক তৈরি। ফার্স্ট শট নিতে আসছে রয় কালেকশন ফুটবল টিম। দেখা যাক প্রথম শট গোল আসে কিনা। 9 নম্বর জার্সিধারী প্লেয়ার। ফার্স্ট শট বাইরে। Wb football 74 যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। রয় কালেকশন সেকেন্ড শট, দেখা যাক গোল আসে কিনা। 8 নম্বর জার্সিধারী প্লেয়ার, দেখা যাক গোল আসে কিনা। গোল, খুব সুন্দর একটি গোল করলো 8 নম্বর জার্সিধারী প্লেয়ার। 3 নম্বর শট রয় কালেকশন, 12 নম্বর জার্সিধারী প্লেয়ার। গোল, খুব সুন্দর একটি গোল করলো রয় কালেকশন। 3 নম্বর শট রয় কালেকশন তিনে দুটি গোল করেছে। এবার দেখা যাক রয় কালেকশন গোলরক্ষক তৈরি, শুট নিতে আসছে রাজশোল ফুটবল টিম। রাজশোল ফুটবল টিম 7 নম্বর জার্সিধারী প্লেয়ার ফার্স্ট শট।
খুব সুন্দর একটি গোল দেখতে পেলাম আমরা। Rajsol football team first shot goal. Second shot Rajsol football team, 5 নম্বর জার্সিদের প্লেয়ার গোবর্ধন। দেখা যাক গোল করতে পারে কিনা। সেকেন্ড শট রাজশোল, সে খুব সুন্দর একটি সেভ। তৃতীয় শট অর্থাৎ লাস্ট শট রাজশোল, 12 নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক গোল আসে কিনা। খুব সুন্দর একটি গোল করলো রাজশোল ফুটবল টিম, 12 নম্বর জার্সিদের প্লেয়ার। ম্যাচ ড্র। দেখা যাক রাজশোল ফুটবল টিমের গোল চেঞ্জ। দেখা যাক গোলরক্ষক হিসেবে এসে দিলীপ, 10 নম্বর জার্সিদের প্লেয়ার। শুট করতে এসে রয় কালেকশন, 14 নম্বর জার্সিদের প্লেয়ার। দেখা যাক গোল আসে কিনা। গোল! খুব সুন্দর একটি গোল করলো রয় কালেকশন। রাজশোল ফুটবল টিম শুট করতে আসছে 8 নম্বর জার্সিদের প্লেয়ার প্রদীপ। দেখা যাক তিনি গোল করতে পারেন কিনা। সে খুব সুন্দর একটি সেভ। অবশেষে জয়লাভ করলো রয় কালেকশন ফুটবল টিম। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।